কইরা দাও, কইরা দাও, একটা ভিডিওই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো অনেকেই জানেন যে 22 তারিখে কিন্তু আমরা ফরিদপুর যাচ্ছি, যার কারণে ফরিদপুর যতদিন থাকবো ততদিন কিন্তু ইউটিউবে কোনো ব্লগ আপলোড হবে না, কোনো ভিডিও আপলোড হবে না। যার কারণে ছোটো ছোটো ভিডিও আপলোড করে থুইতেছি যেন বাকি দিনগুলো কভার হয়ে যায়। তো এখন আমার সাথে দেখতে পারলেন সানি আছে। আর আজকে আমরা দেখতেছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, কারণ বিকালবেলা যেহেতু কোথাও যাওয়ার নেই, তো ভাবলাম যে কৃষি গবেষণা যাই, ওই যে কিছু ছবি টবি তুলে আসি। তারপর যখন আমরা বিশ্ব রোড আসি, আর বিশ্ব রোড আসার পর মনটা পুরো ভাঙ্গা যায়। দেখতে পারতেছেন যে পুরোটা রাস্তা কাদা ভরা, কারণ শীতকালে কিন্তু প্রচুর ধুলা হয় রোডে, যার কারণে একটা গাড়ি গেছে, গাড়ির ভিতরে অনেক পানি ছিল, পানি দিয়ে রাস্তাটা আর কি পরিষ্কার করছে, আর রাস্তা পুরো মানে কাদা কাদা হয়ে গেছে। তো যাই হোক, আমরা অনেক কষ্ট মষ্ট করে ঠেল্লা মিল্লা কৃষি গবেষণার কাছাকাছি এসে পড়ি। আর দেখতে পারতেছেন যে বাম পাশে কৃষি গবেষণার মাঝখানে রাস্তাটা কত সুন্দর। মূলত বাম পাশ ডান পাশ মানে দুই পাশে কৃষি গবেষণার মাঝখান দিয়ে রোড গেছে, আর কত সুন্দর গাছপালা। তো এই জায়গায় আশিক এসে পড়ে, আশিক ছিল এই জায়গায়, আমি আর সানি শুধু আমাদের বাসা থেকে আসলাম। তো এটা হলো কৃষি গবেষণার ভিতরের জায়গাটুক। আর এই জায়গাটা ভাই এত পরিমাণে সুন্দর, যারা আমাদের আশেপাশে থাকেন মানে কৃষি গবেষণার আশেপাশে থাকেন তারাই শুধু জানেন যে কৃষি গবেষণা কতটুকু সুন্দর। অনেকেই আসে এই জায়গায় ঘুরতে, আর আজকে ঘোরার দিন না তাই মানুষ খুবই কম, কিন্তু এই জায়গায় বন্ধের দিনগুলোতে কিন্তু এই জায়গায় অনেক মানুষ আসে, কারণ আপনারা জানেন যে শীতকালে কিন্তু সরিষার সিজন, যার কারণে কৃষি গবেষণা অনেক পরিমাণে সরিষা ক্ষেত আছে। প্লাস এই জায়গায় আরেকটা জিনিস আছে, সেটা হলো সূর্যমুখী ফুল। মানে সরিষা ফুল তো সব জায়গায় থাকে, বা সূর্যমুখী ফুল কিন্তু সব জায়গায় থাকে না, শুধুমাত্র এই কৃষি গবেষণাতেই একের ভিতর সব পেয়ে যাবেন, একের ভিতর দুই। তো যাই হোক, আমরা আসলাম সূর্যমুখী ফুলের সাথে ছবি তুলতে। তো দেখতেই পারতেছেন যে কত সুন্দর জায়গা, আর ওই যে ওই পাশে হলো সূর্যমুখী ফুল। আমরা এখন ছবি তুলবো সূর্যমুখী ফুলের সাথে। কিন্তু এই জায়গায় একটা সমস্যা হলো, সমস্যা হলো কি যে ভিতরে যাওয়া যায় না, কারণ পর্যটকরা মানে যারা ঘুরতে আসে ওই জায়গায়, তারা কি করে ছবি তো তুলে তুলেই তার সাথে কি করে গাছটারে বাইঙ্গা লিঙ্গা উড়ালায়, ফুল ছিঁড়ে গাছ ভাঙ্গালায়, যার কারণে আর কি ভিতরে যায় এখন ছবি তুলতে দেয় না। আগে আমরা অনেক ছবি তুলতাম ভিতরে যায়। যাই হোক, আমরা অনেকক্ষণ এই জায়গায় ছবি টবি তুললাম, বাট এই যে একটা সমস্যা হলো, ওরা আমার একটু ভালো করে ছবি তুলে দেয় নাই। অগর কত সুন্দর ছবি তুলে দিছি, ওরা খালি আমার উল্টাপাল্টা ছবি তুলে, আমার ফেস খালি ব্লার করে দেয়। তো যাই হোক, এখন চলে যাবো বাসায়, বাসায় না যাবো আগে কাকার দোকানে। আর সানির বাইকের নাকি কি সমস্যা হয়েছে, কি লাইট ইন্ডিকেটার মেন্ডিকেটার সমস্যা হয়েছে, কারণ আমরা যেতেছি একটা লং ট্যুর দিব, যেহেতু বাইকে যাবতীয় যত সমস্যা আছে সবগুলো আর কি সমাধান করতে হবে, নয়তো কিন্তু যেহেতু হাইওয়ে রুট, অনেক দূরের রুট, মানে কোনো ঝামেলা হইলে সমস্যা, যার কারণে বাসার সামনে থেকেই সব কিছু ঠিকঠাক করে নিতে হইব।
তো এখন আমরা যাচ্ছি বটতলা। বটতলা যায় সানির বাইকে যাবতীয় যত সমস্যা আছে সব কিছু আজকে, মানে আজকে না, আপাতত টুকটাক কিছু যে লাইট মাইট ইন্ডিকেটার মেন্ডিকেটার নেই, কি কি সমস্যা আছে ওগুলো আর কি ঠিকঠাক করলো, মানে স্টকগুলো লাগাইলো। তো সবকিছু শেষে এখন আমরা চলে যাবো আবার কাকার দোকানে। কাকার দোকানে এসে দেখি সবাই আগুন ধরাইছে। তো হাতটা যেহেতু বরফের মতন ঠান্ডা হয়ে গেছে, 3 মিনিট আগুনের ভিতরে হাতটা রেখে দিলাম, হাতটা গরম করলাম। এখন যাবো আমি বাসায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর রাতের জন্য আমি বিস্কুট নিয়ে নিলাম, রাতে আমার বিস্কুট না খাইলে আমার ঘুম ধরে না। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আর অবশ্যই ফরিদপুর ব্লগ কিন্তু খুব শীঘ্রই আসবে ফরিদপুর থেকে আসার পরেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে?